Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমি স্কিন কেয়ারটা করে জাস্ট আসলাম, এরপরে রেডি হব। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো সকালবেলা উঠে লাইক তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি শুরু করতে চাই যাতে তাড়াতাড়ি বাড়িও আসতে পারি, অ্যান্ড ওই জন্যই দেখতে পাচ্ছ বিউটিফুল সানরে, নাহলে অন্যদিন একটু দেরিতে ব্লগটা স্টার্ট হয়, লাইক প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতো দেরিতে স্টার্ট করি ব্লগটা। বাট এনিওয়ে এখন চলো চটপট নিচে যাই, কফি বানাই, আর ব্রেকফাস্ট করবো না because অনেকটা তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি খেতেও ইচ্ছে করে না কিছু, এমনি চলে যাবো কফি খেয়ে। অ্যান্ড বিকেলবেলা এসে আবার করছি। আজকে driving লেসনও আছে because আমার যে driving ইনস্ট্রাক্টর ছিল তার সার্জারি হয়েছিল and she is recovered now, তো অনেক ভালো ফিল করছে, তো মেসেজ করেছিল। অ্যান্ড আরেকজন ইনস্ট্রাক্টরকে দিয়ে ট্রাই করিয়েছিলাম, কিন্তু আমার তেমনভাবে ঠিক ভালো লাগেনি। সো আমার যে আগের ইনস্ট্রাক্টর উনি ফেরত আসছে কাজে নিউ ইয়ারের পরে, অ্যান্ড উনি আজ I think কালকে থেকেই স্টার্ট করে দিয়েছে, বাট আমি আজকে বুকিং করেছি ইন the evening, যাতে রবিবার আর সোমবার করে লেসনটা করতাম না, বাট friday যদি করি আর মানডে করি, সো শুক্রবার আর সোমবার, তাহলে কি হবে রবিবারটা একটু খালি পাবো, সেই জন্য চেষ্টা করছি আজকে friday করা। দেখি ট্রাই করে কেমন লাগে, জানি না, এমনিতে কাজের থেকে এসে প্রচণ্ড টায়ার্ড থাকি, বাট যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে আর দিনের আলোটাও অনেক বেশিক্ষণ থাকে, সো হোপফুলি করতে পারবো এক ঘন্টা মতো। ইয়া ট্রাই করে দেখি, তারপর জানাবো। সো চলো এখন বেরোনো যাক, আর কথা বলছি না, বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এখন driving লাইসেন্সের জন্য, সরি driving লেসনের জন্য যাব, লাইসেন্সের জন্য নয়। অ্যান্ড একটু পরেই চলে আসবে আমার ইনস্ট্রাক্টর। সো অনেকদিন পর যাচ্ছি, জানি না কেমন এক্সপিরিয়েন্স হবে, বাট চেষ্টা করছি ভালো যাতে করতে পারি। অ্যান্ড দেখি কেমন লাগে। একটু অনেক সানব্লক লাগিয়ে নিতে হবে because অনেক সানি অ্যান্ড পুরো পরিষ্কার আকাশ আজকে। হোপফুলি ভালো করে প্র্যাকটিস করতে পারবো অ্যান্ড তারপরে টেস্টে বসতে পারবো। বাট এনিওয়ে চলো এখন চটপট বেরিয়ে পড়ি ড্রাইভিংয়ের জন্য, অ্যান্ড তারপরে এসে ডিনার করবো। সো চলো এখন বেরোনো যাক। সো ফাইনালি driving করে চলে এসেছি অ্যান্ড কত ভালো এক্সপিরিয়েন্স ছিল। লাইক আমার driving ইনস্ট্রাক্টরটা না এত ভালো, like she is so calm and কত ভালো করে আমাকে শেখায়। আগে একদিন তোমরা হয়তো দেখেছিলে আমি আরেকজনের সাথে গিয়েছিলাম, অন্য একজন ইনস্ট্রাক্টরের সাথে, যেদিনকে আমরা বেথেলস বিচ গিয়েছিলাম সেই দিনকে। And I was not really happy with the experience. Like I think like যখন আমি শিখছি I need someone যে প্যাসেঞ্জার সিটে বসে আছে আমার সাথে, একটু কাম থাকবে, একটু ভালো করে আমাকে এক্সপ্লেন করবে যদি আমি কিছু মিস্টেক্স করছি। অ্যান্ড কেউ লাইক স্ক্রিম করছে এরকম কাউকে চাই না তোমার, because driving is already like a hyper sensitive activity, like hyper stress activity, sorry. অনেকটা স্ট্রেসফুল থাকো, তোমার রোডে অন্য ড্রাইভাররা কেমন বিহেভ করবে তুমি তো জানো না, তুমি রোড রুলস জানো কিন্তু সবাই সবসময় রোড রুলস ফলো করে না, অনেকে তোমার সামনে চলে আসবে and you just have to be careful. সেজন্য একটু স্ট্রেসফুল লাগে আমার এখনও, because আমি এখনও শিখছি, অতটা এক্সপিরিয়েন্সও নেই। তার মধ্যে যদি প্যাসেঞ্জার সিটে যে বসে আছে আমার পাশে সে যদি স্ক্রিম করতে থাকে তাহলে কি করে তুমি করবে? সো এই জন্যই একটা ইনস্ট্রাক্টর রাখা যাতে একটু কামলি আমাকে বোঝাবে ভালো করে। অ্যান্ড ওনার সার্জারি হয়েছে, but she is feeling much better, এখন অনেকটা রিকাভার হয়ে গেছে অ্যান্ড অনেকটা না পুরোপুরি রিকাভার হয়ে গেছে উনি বললো, বাট একটু উইকনেস তো আছে, বাট প্যাসেঞ্জার সিটে বসে আমাকে ইনস্ট্রাকশন দিতে পারছে, that's good enough. And new ইয়ার্সে ব্রেকের পরে সবাই ফিরেছে, so very very happy about that. So চলো এখন চটপট নিচে যাই। ভালো এক্সপিরিয়েন্স ছিল, আবার এখন থেকে driving টা কন্টিনিউ করবো যতদিন না টেস্টে পাস করছি, চেষ্টা করবো কন্টিনিউ করার, because I think I can do this, because এই ইনস্ট্রাক্টরটার সাথে থাকলে না আমি মনে হয় আমি করতে পারবো। বাট আগের দিন I was like আমি driving য়ে কিছুই জানি না, আমি জাস্ট পারবোই না। সো ইয়া, হোপফুলি পারবো, ফিঙ্গার্স ক্রসড। আমার জন্য একটু প্রে করো যাতে আমি তাড়াতাড়ি শিখে যাই। বাট এনিওয়ে এখন চলো আর কথা বলবো না, খুব খিদে পেয়ে গেছে। কৌশিক এয়ার ফ্রায়ারে কিছু চিকেন বানাচ্ছে আমাকে বললো। ম্যারিনেট আমি আগেই করে রেখেছিলাম, ও জাস্ট এয়ার ফ্রায়ারে কুক করছে ওটা, and it should be done by now. So চলো এখন চটপট ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড আমরা ডিনার করে আজকে দুবাই ব্লিংটা দেখছিলাম। লাইক কৌশিককেও আজকে আমি জোর করে নিয়ে বসেছি, লাইক দেখতেই হবে।
Yeah, অনেক ড্রামা আছে সো ওই শোতে, so I don't recommend unless তোমাকে ড্রামা মতন শোজই ভালো লাগে, then I recommend.
না মানে I think আমার টিভিতে ড্রামা ভালো লাগে, বাট রিয়েল লাইফে ড্রামা ভালো লাগে না। সো টিভিতে দেখে লাইক দূর থেকে এনজয় করি, বাট ইয়া লাইক আরেকটা এপিসোড বাকি আছে না আমাদের?
Yeah, I think so.
So last এপিসোডটা বাকি আছে। অনেক ড্রামা, লাইক এতখানি ড্রামাটিক এপিসোড আমি দেখিনি এর আগে, অনেক দিন হয়ে গেছে দেখিনি। বাট এনিওয়ে এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটা শুনতে পাচ্ছ, ডেলি রুটিনের সাউন্ড আমাদের বাড়িতে। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।